আপনার কষ্ট করে উপার্জিত করা টাকা আপনি শেয়ার বাজারে ট্রেডিং করে পুরোপুরি লস করে ফেলেছেন, আপনার ক্যাপিটাল পুরোপুরি শেষ হয়ে গেছে। কিন্তু এই যে সিচুয়েশনে দাঁড়িয়ে আপনি চাইছেন যে সেই লসটাকে রিকভার করতে, আপনাকে বলে রাখি আজকের এই ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব কিভাবে আপনি loss recovery step by step এগোবেন। দেখুন, এটা কিন্তু একটা ছোট্ট বিষয় না, একটা বিশাল বড়সড় জিনিস। এবং এই loss recovery করতে গিয়ে অনেকে কিন্তু বিভিন্ন রকম প্রতারণার ফাঁদে পড়েন, সেই জিনিসগুলো কিন্তু আমি প্রত্যেকটা এই ভিডিওতে আলোচনা করব। শেয়ার বাজারে ট্রেডিং করে যাদের পুরো টাকা ক্যাপিটাল নষ্ট হয়ে গেছে তাদেরকে বলে রাখি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি প্রত্যেকটা বিষয় আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স এবং যে সমস্ত ট্রেডার আমার সঙ্গে যুক্ত আছে তাদের সঙ্গে কথা বলে তাদের মাইন্ডসেট অনুযায়ী যে সমস্ত বিষয়গুলো আমার মনে হয়েছে যে একদম প্রপার আপনাদের সঙ্গে ডিসকাস করা উচিত, সেই বিষয়গুলোই কিন্তু আজকে এই ভিডিওতে আমি তুলে ধরেছি। তো ভিডিওটা খুবই মূল্যবান একটা ভিডিও, ফ্রির ভিডিও বলে কেউ কিন্তু অবহেলা করবেন না, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো আপনারা দেখছেন TradeXpert Bangla YouTube channel, আমি সৌমদীপ। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। শেয়ার বাজারে ট্রেডিং করতে গিয়ে লস করে ফেলেছেন এবং চাইছেন যে সেই লসটাকে রিকভারি করতে, তাহলে প্রথমেই বলে রাখি আপনাদের প্রথমেই সেই লসটা যেটা হয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আগে মানুন যে আপনার লস হয়েছে, মার্কেটের সঙ্গে ফাইট করা বন্ধ করুন যে কি আজকে আমার পাঁচশো গেছে, কালকে আমি ঠিক আছে এর থেকে বেশি কোয়ান্টিটি মারবো, ঠিক আমি ওখান থেকে প্রফিট আনবো। এই মাইন্ডসেটটাকে আগে চেঞ্জ করুন। আপনাদের অনেকেরই মনের মধ্যে এটা হয়ে রয়েছে যে হয়তো আজকে ফিউচার করলাম বা কালকে অপশান করব, অপশানে একটা প্রফিট হয়ে যাবে, বা অপশান যদি না হয় তারপরে স্টকে করব। যারা ফিউচার অ্যান্ড অপশানে লস করেছেন তাদেরকে প্রথমেই বলি তারা পুরোপুরি ট্রেডিং বন্ধ করুন এবং আপনি যে সিচুয়েশন আছেন সেই সিচুয়েশনটাকে অ্যাকসেপ্ট করুন যে আপনার প্রচুর টাকা লস হয়ে গেছে, এই সময় দাঁড়িয়ে আপনি মার্কেটকে আর টাকা দেবেন না। কারণ কি, আপনি যে টাকাটা দিচ্ছেন না সেটা কিন্তু আপনার অনেক কষ্ট করে উপার্জিত টাকা, বা আপনি ধরে নিন আপনার বাবা মার কাছ থেকেই নিন, যেখান থেকেই আপনি জোগাড় করবেন সেটা কিন্তু একটা আপনার উপার্জিত করা অথবা আপনার ফ্যামিলির টাকা হতে পারে। তা আমি এখানে প্রথমত বলবো যেটা লস হয়ে গেছে সেটাকে অ্যাকসেপ্ট করুন, নিজেকে বোঝান যে হ্যাঁ আমি একটা নতুন কিছু শিখতে চেয়েছিলাম, সেখানে আমি একটা টাকা ইনভেস্ট করেছি এবং সেখানে আমার একটা লস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, একটা বিজনেস করতে চেয়েছিলাম লস হয়ে গেছে। এরপরে কি করবেন, যখনই আপনি এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে নেবেন না, মার্কেটের সঙ্গে আপনার ফাইটটাই বন্ধ হয়ে যাবে। তারপরে সেকেন্ড যদি আমি স্টেপ বলি, সেকেন্ড স্টেপ হবে মার্কেট থেকে পাঁচ ছ মাস সাত মাস আট মাসের জন্য পুরোপুরি ব্রেক নিন। ব্রেক ব্রেক বলতে কি, আপনি একটা চার্ট অন্তত খুলেও দেখবেন না। কেন আমি কথাটা বলছি, কারণ আছে। আপনি যখনই চার্টটা খুলে দেখবেন তখনই কিন্তু ইচ্ছা হবে আবার ট্রেড করি, বুঝতে পারছেন? যখনই আপনি চার্টটা খুলবেন তখনই ইচ্ছা হবে যে আবার ট্রেড করতে ইচ্ছে করবে। আপনি ডিম্যাট অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করবেন এবং আবার ট্রেড নেবেন, দেখবেন আবার পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার যেটা আপনি রিস্ক নিয়েছিলেন বা ধরে নিন আপনার ক্যাপিটালে একটা আবার অর্ধেক টাকা কিন্তু উড়ে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। আপনি কিন্তু সেই ইমোশনের চক্করে কিন্তু ট্রেডটা নেবেন। এটা কেন করবেন? দেখুন, টাকা একটা কিন্তু আমাদের ইমোশনের জায়গা, ঠিক আছে?
আজকে যদি আমার পকেট থেকে রাস্তায় পাঁচশোটা টাকা পড়ে যায়, আমি কিন্তু সেটা নাও পেতে পারি, আমি নাই পাবো, এটাই কিন্তু এখন চান্স। কিন্তু আমার মনের মধ্যে এটা চলবে, ঠিক আছে আমার পকেট থেকে ভুলবশত পড়ে গেছে, ঠিক আছে। কিন্তু যখনই এই মার্কেটে আপনি টাকাটাকে লাগাচ্ছেন, ভালো করে ভাবুন, আপনি হয়তো মাইনাসে যাচ্ছে, আপনি ডিজিটালি একটা লস দেখছেন, লস দেখতে দেখতে যখন আপনার মনের মধ্যে ভয় তৈরি হচ্ছে, সেই ভয়টা কিন্তু যখনই আপনার ভেতরে একটুখানি বেশি কাবু হয়ে যাচ্ছেন ভয়েতে, তখনই কিন্তু অটোমেটিক্যালি আপনি সেই সেল বাটন অথবা আপনি সেই অর্ডারটা থেকে বেরিয়ে যাচ্ছেন বা সেই পজিশনটা থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং লসটাকে বুক করছেন। সেটা হতে পারে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যেটা আপনি আপনার ক্যাপিটাল অনুযায়ী সেই কিন্তু লস হতে পারে। এই ভয়টা কিন্তু আপনার মনের মধ্যে চলতেই থাকবে। সুতরাং এই ভয়টা থেকে যদি বেরোতে হয়, আপনাকে প্রথমত হচ্ছে নিজের যে সিচুয়েশান সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে, লস যেটা হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং মার্কেট থেকে ব্রেক নিতে হবে। দেখুন, আমি প্রথমেই বলছি, মার্কেট থেকে ব্রেক মানে আপনি চার্ট খুলেও দেখতে যাবেন না যে কী হয়েছে, মার্কেট আওয়ার্সে দেখতে যাবেন না, মার্কেট আওয়ার্সের পরে দেখুন, কিন্তু মার্কেট আওয়ার্সে দেখতে যাবেন না। তাহলে কি হবে, আমি অনেক ট্রেডারের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে এটা বলে যাচ্ছে যে আমি ভেবেছিলাম তুমি বলেছিলে করবে না, আমি করিনি, কিন্তু কেন জানি না মনে হচ্ছিল এই ট্রেডটা যাবে, নিয়েছিলাম, দিয়ে লস হয়ে গেছে। এটা হয়তো আপনারাও ফেস করেছেন, আমি যে কথাটা বলছি হয়তো আপনারাও অনেক অনেকে ফেস করছেন এই জিনিসগুলো, যে আমি যে কথাটা বলছি যে ট্রেড করতে ইচ্ছে করছে না, তবুও যেন ট্রেড নিয়ে লস, আপনার মনে হচ্ছে যাবে কিন্তু লস চলে যাচ্ছে। দেখুন, এখানে দুটো তিনটে জিনিস একটু বোঝার আছে যে ইমোশান সব থেকে বেশি এখানে ইম্পর্টেন্ট। আপনার ইমোশান যদি সেখানে খেলা করে, আপনি কোনো কিছুতেই জিততে পারবেন না। আপনি পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাচ্ছেন, সেখানে গিয়ে যদি আপনি ভয় পান, আপনি যদি কুল মাইন্ড না হয়, আপনি যদি সেখানে গিয়ে ভয় পান, নতুন একটা জায়গায় পরীক্ষা দিতে গেছেন, সেখানে গিয়ে যদি ভয় পান, তাহলে কি আপনি কোনো কিছুতে সাকসেস পাবেন? পাবেন না। আপনি ওখানে ভুল কিছু না কিছু করে আসবেনই কিন্তু, কারণ কি আপনার মনের মধ্যে একটা ভয় তৈরি হয়ে আছে। সেমনই কিন্তু শেয়ার মার্কেটে আপনি যখনই ট্রেড করছেন, আপনার যদি প্রিভিয়াস ধরে নিন আপনার পঞ্চাশ হাজার এক লাখ যদি লস হয়ে থাকে, সেই লসটা কিন্তু আপনার মনের মধ্যে একটা চাপ সৃষ্টি করবে। সুতরাং যেটা লস হয়েছে সেই লসটাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে এবং মার্কেট থেকে ব্রেক নিন। মার্কেটে কোনোরকমভাবে ট্রেড করারই দরকার নেই। ভাবুন আপনার ক্যাপিটাল বাঁচানোটা ইম্পর্টেন্ট, ক্যাপিটাল চলে যাওয়া কিন্তু নয়। কারণ ক্যাপিটাল যত আপনি সেভ করতে পারবেন তত কিন্তু ভবিষ্যতের জন্য আপনি প্রিপেয়ার হচ্ছে। বা যে টাকাটা আপনি পার ডে লস নিচ্ছেন সেটা আপনি এসআইপি করুন, মাস গেলে সেই টাকাটা একটা এসআইপি করে দিন, আপনি মিউচুয়াল ফান্ড করুন, আপনি ইটিএফ করুন, সেখানে টাকাটা লাগান। আপনি কিছু মাস পরে বা কিছু বছর পরে বা চার পাঁচ বছর পরে আপনি কিন্তু সেই একটা রিটার্ন কিন্তু ভালো দেখতে পারবেন না, আপনার টাকাটা কিন্তু চলে যাবে না পুরোপুরি। কেন বলছি, যারা ট্রেড করে ফেসেছেন তারা কিন্তু খুব ভালো করে জানেন আমি এই কথাটা কেন বলছি। যারা যারা একটু রিলেট করতে পারছেন কমেন্টে জানাবেন, তাহলে যারা যারা বুঝতে পারছেন না বিষয়গুলো তারা হয়তো জিনিসগুলো বুঝতে পারবে যে আমি কেন এই কথাটা বলছি। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে, দেখুন যে ভুলগুলো আগেরবার করেছিলেন সেটা ভুল করেও আর করবেন না। কথাটা বুঝুন, যে ভুলগুলো আপনি আগেরবার করেছিলেন সেই ভুলগুলো আর ভুল করেও করবেন না।
আপনি ওভার ট্রেডিং করেছিলেন, ওভার ট্রেডিং করবেন না। আপনি উল্টোপাল্টা স্ট্র্যাটেজিতে কাজ করেছিলেন, সেই স্ট্র্যাটেজিতে কাজ করবেন না। বুঝুন, সেই স্ট্র্যাটেজিতে কাজ করবেন না বলতে আমি এটাই বলতে চাইছি যে সেই স্ট্র্যাটেজিগুলোতে আপনি একটা স্ট্র্যাটেজি ফলো করুন, কিন্তু একবারে ধরে নিন প্রথম ট্রেডটা একটা স্ট্র্যাটেজিতে, তারপর ট্রেডটা আরেকটা স্ট্র্যাটেজিতে, এরকম অনেকে করে, তিন নাম্বারটা আরেকটাতে, এরকম কিন্তু অনেকে ভুল করে যে চার পাঁচটা ইউটিউবারকে ফলো করে, তাদের থেকে স্ট্র্যাটেজি নেয় এবং তিন চার জায়গায় অ্যাপ্লাই করে করে বেড়ায়। তাদের কাছে আমি একটাই জিনিস বলতে চাই, এরকম করে কোনো লাভ নেই। আপনি সেই একটা স্ট্র্যাটেজির প্রোজ অ্যান্ড কনসগুলোই জানেন না, যার জন্য আপনার লসটা বেশি হচ্ছে। আপনি একটা স্ট্র্যাটেজি ফলো করুন এবং সেইটা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এগোন। তাতে কি হবে, আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার মধ্যে একটা ইমপ্রুভমেন্ট ব্যাপার আসছে। ফোকাস করুন একটা বিষয়ে, চারিদিকে ফোকাস বা চারিদিক যদি আপনি হাতড়াতে চান না, আপনি কিচ্ছু পাবেন না মার্কেটে, শুধু মার্কেট আপনার থেকে নিয়ে যাবে। এবং সেম ভুল যদি আপনি আবারও করেন মার্কেটে এসে, আমি যে বললাম যে সিচুয়েশন অ্যাকসেপ্ট করে একটা ব্রেক নেওয়ার পরে আপনি যদি মার্কেটে আবার আসেন টাকা নিয়ে, আপনার কিন্তু যদি সেই সেম ভুলগুলো যদি আবার রিপিট করেন, তাহলে কিন্তু আপনার টাকাটা আবার চলে যাবে। সুতরাং আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, প্রথমেই যে আপনার ক্যাপিটাল বাঁচাতে গেলে প্রথমেই হচ্ছে যে প্রিভিয়াস যে ভুলগুলো করে এসছেন সেইগুলো করা বন্ধ করে দিন। কারণ সেগুলো যদি ভুল করা না বন্ধ করেন, আপনার কিন্তু সামনের দিনে আরও বড় লস হতে চলেছে। আমার কাছে এরকম অনেক যারা ট্রেডার আমার সঙ্গে যুক্ত আছে, আমি কথা বলি, তারা বলছে যে আমি ভেবেছিলাম ভুলটা করব না, মানে ওভার ট্রেডিং করব না, কেন জানি না আবার করে ফেলি। কেন করেন? ওই যে ইমোশন, যে হয়তো এটা প্রফিটে যাবে, বা ধরে নিন পাঁচশো টাকা লস হয়েছে, আর পরের ট্রেডে অন্তত কষ্ট কষ্টে তো নিয়ে চলে আসি, ঠিক আছে ব্রোকারেজ একশো দুশো টাকা যা লাগছে লাগছে, অসুবিধা নেই, অন্তত যে ট্রেডটা অন্তত জিরো তো দেখাবে, তাহলে আমার মনটা শান্তি। এই মন শান্তি করার বিষয়গুলো করবেন না। যারা রিলেট করতে পারছেন কথাগুলো অবশ্যই বলবেন, কারণ এগুলো দেখুন, এগুলো আমার একার না, আমি যতজনের সঙ্গে কথা বলি প্রত্যেকের সঙ্গে কথা বলে এই জিনিসগুলো আমি তাদের মুখ থেকে শুনি, এবং হয়তো আপনারাও এই জিনিসগুলো নিজের সঙ্গে রিলেট করতে পারছেন আশা করি। ফোর্থ পয়েন্ট, যেটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট পয়েন্ট, ভুল করেছেন, ভুল শুধরে নিলেন, সিচুয়েশান অ্যাকসেপ্ট করলেন এবং ব্রেকও নিলেন, কিন্তু যখন শুরু করবেন তখন এবার কিন্তু ছোট্ট ক্যাপিটাল দিয়ে শুরু করতে হবে। যদি আপনার কাছে এক লাখ টাকা থেকে থাকে তাহলে দশ হাজার টাকা দিয়ে শুরু করুন, তাতে আপনি স্টক ট্রেডিং করুন তাও ভালো, কিন্তু দশ হাজার টাকা দিয়ে ট্রেডিং শুরু করুন, কারণ আপনি কিন্তু ভুল আবার করতে পারেন। যে পয়েন্টটা আমি তিন নম্বরে বললাম সেটা কিন্তু আবার হতেও পারে, না হওয়ার কিন্তু কিছু নেই। যদি ভুল হয় সেই ভুলটাকে শুধরান। কি করে শুধরাবেন? সেই ভুলটা প্রতিদিন খাতায় নোট করুন, যাতে আপনার সাবকনসিয়াস মাইন্ডে কন্টিনিউ জিনিসটা চলতে থাকে। তাতে কি হবে, আপনার মধ্যে যে ভুলটা চলছে তখনই যখনই আপনি আবার সেই ভুলটা করতে যাবেন তখনই কিন্তু হট করে আপনার মনে চলে আসবে আমি আবার ভুল করতে যাচ্ছি।
করতে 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 জিনিসটা দেখবেন আপনার ভুলটা আটকে গেছে। যার জন্য আমি বলবো যে সবসময় ছোট ক্যাপিটাল দিয়ে শুরু করুন, যাতে ভুল হলে ছোট ক্যাপিটালের উপরে আঘাতটা আসে। বড় ক্যাপিটালের উপরে আঘাত আসলে কিন্তু আপনি আঘাতটা বেশি পাবেন। আজকে যদি এক লাখ টাকার উপরে আঘাতটা আসে না, ধরি ধরে নিন এক লাখ টাকার উপরে টেন পার্সেন্টটা আঘাত আসলো, আর দশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট আঘাত আসলো, কোনটা বেশি আঘাত হবে আপনার জন্য? অবশ্যই বলবেন যে এক লাখ টাকারটা। তা আমি সেই জন্যই বলছি যে আঘাতটা ছোটো ক্যাপিটালের উপরে প্রথমে নিন, এবং যদি ইমপ্রুভমেন্ট দেখেন অল্প অল্প করে টাকা বাড়াবেন, অল্প অল্প করে, একবারে কিন্তু অধিক না। মানে ধরে নিন দশ আছে বলে কুড়ি করে দেবেন না, কোনো দিনই না। আপনি প্রফিটেবল আছেন দু মাস তিন মাস চার মাস প্রফিটেবল আছেন, এবং সেইখান থেকে কি করবেন, যেই দু মাস তিন মাস চার মাস প্রফিটেবল থাকবেন সেই টাকাটাকে উইথড্র করে বের করুন। ধরে নিন আপনি দশ হাজার টাকা লাগিয়ে আপনি কুড়ি হাজার টাকা কামিয়েছেন তিন চার মাসে, তিন চার মাসে আমি কুড়ি হাজার টাকা বলছি কামিয়েছেন, তা তিন চার মাসে কুড়ি হাজার টাকা যদি কামান, সেখান থেকে অন্তত কুড়ি থেকে অন্তত পনেরো বের করে দিন, আপনার ট্রেডিং ক্যাপিটাল পনেরো করুন। এইভাবে প্রসেস ফলো করুন। আপনি যদি ভাবেন যে আজকে দশ আছে, আমি তিন মাস প্রফিটেবল হয়ে আছি, আমি ঠিক মেরে দেবো, এই চিন্তা যদি আপনার মনের মধ্যে আসে, আমি কিন্তু আগে আপনাকে এইটুকুনি লিখে দিচ্ছি, আপনি কোনো দিন loss recovery করতে পারবেন না। আর loss recovery করতে গিয়ে অনেকে দেখেছি যে পাঁচ হাজার দশ হাজার টাকা রিস্ক নিয়ে option trading করতে শুরু করছে, যে আমি এবার loss recovery করব, অতিরিক্ত কোয়ান্টিটি মারছে, মানে ক্যাপিটাল প্রচুর নিয়ে চলে আসছে। এতে সমস্যা একটাই হবে, যখন লস হতে শুরু করবে, আপনার বিগত দিনের তো ধরে নিন পঞ্চাশ ষাট সত্তর এক লাখ লস আছেই, সঙ্গে কিন্তু আরও বাড়বে। আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা আপনার সঙ্গে কি হচ্ছে, আপনি নিজেও বুঝতেই পারবেন না যে আপনার সঙ্গে কি হচ্ছে এটা। যার জন্য আপনাকে বলবো যে সব সময় ছোটো ক্যাপিটালে শুরু করুন, যাতে প্রিভিয়াস যে ভুলগুলো হয়েছে সেটা যদি হয়ও তাহলে ছোটো ক্যাপিটালের উপরে আঘাতটা আসবে, বড় ক্যাপিটালে আপনার আঘাতটা আসবে না। এবং ছোটো ক্যাপিটাল যদি শেষও হয়ে যায়, তারপরে আপনার পিছনে আরও নব্বই হাজার টাকা কিন্তু দাঁড়িয়ে আছে। মানে আমি যদি এক লাখ টাকা থাকে সেটাকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে আমার কাছে দশ হাজার টাকা করে হচ্ছে, তাহলে আমার কাছে আরও নব্বই হাজার টাকা পড়ে আছে আমার পিছনে। তার উপর ধরে নিন ব্রোকারেজ আছে, ওভার ট্রেডিং করলে ব্রোকারেজ আরও বাড়বে, ট্যাক্স আছে, কত কিছু আছে, তো সব মিলিয়ে কিন্তু একটা বড় সড়ো লস হয়ে যায়। তার জন্য বলছি যে ছোটো ক্যাপিটালে শুরু করুন এবং ধীরে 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 এগোন। এবং স্টেপ বাই স্টেপ যে ট্রেডিং ভিডিও, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখুন। ইন্ট্রাডে কী করে শুরু করবেন, স্ক্যাল্পিংয়ের উপরে ভিডিও, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আছে। ভবিষ্যতে আরও ভিডিও আসতে চলেছে। এবং এই ভিডিওটা থেকে যদি আপনি একটুও কিছু নলেজ পেয়ে থাকেন তবে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং জানাবেন কমেন্টে যে আপনি একটুও রিলেট করতে পারছেন কিনা। এবং পাঁচ নাম্বার যে পয়েন্টটা, প্রত্যেকে হয়তো এই পয়েন্টটার জন্য অনেকে শুনেওছেন, অনেকে জানেনও, অনেকে হয়তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে বসে হয়তো অনেক লসও করেছেন, আমি বলি, সেটা হচ্ছে প্রচুর লোকে স্ক্যামে পা দিচ্ছে। হিরো জিরো ট্রেড, Loss recovery ট্রেড, মানে আসে না বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হচ্ছেন এবং সেখানে দেখছেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স বলি, তাহলে হয়তো বুঝতে পারবেন। আজ থেকে দু বছর থেকে তিন বছর আগেকার ঘটনা। আমার কাছে একটা টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক আছে যে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। আমি ঠিক আছে, আমি সেই অনুযায়ী জাস্ট আমি দেখবো যে কী চ্যানেল আমি দেখতে চাইছিলাম, জাস্ট জয়েন হয়েছি। ওকে, জয়েন হওয়ার পরে দেখি একজন ফেমাস ইউটিউবার, তার নাম ফেমাস বলতে ধরে নিন তার প্রায় সাত আট লাখ দশ লাখ হয়তো ফলোয়ার্স আছে, তার নাম এবং তার নাকি টেলিগ্রাম চ্যানেল এটা। সে দেখি মার্কেট যেই খুলছে প্রচুর পরিমাণে এক একটা ট্রেড আসছে, বাই কল সেল হ্যান ত্যান বিভিন্ন রকমের আর কি ট্রেডিংয়ের আর কি ইয়ে আসছে, কিছু নিউজ আসছে, এরকম আসছে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা ফেক, এটুকুনি বলে রাখি, তাহলে বুঝতে পারবেন। তা আমি তারপরে দেখি যে সেই টেলিগ্রাম চ্যানেলে আরেকটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া হয়। তা সেইখান থেকে আবার আরেকটা টেলিগ্রাম চ্যানেলে গেলাম, সেখানে কিন্তু অন্য রকমের জাস্ট ওই কিছু স্টকের কিছু দিচ্ছে এরকম। তা তারপরে ফেসবুকে আমার একটা এরকম একটা আবার একটা অ্যাড আসে, আমি সেখানে ক্লিক করি, ক্লিক করে গিয়ে দেখি টেলিগ্রাম চ্যানেল, সেখানে আমাকে আর একটা টেলিগ্রাম চ্যানেলে আমাকে জয়েন করায়। তা সেই সময় আমি যেটা খুঁজে পাই সবথেকে একটা বড় জিনিস, ওদের একটা, আমার মনে হয় ওদের একটা এজেন্সি টাইপ বা কিছু একটা আছে, গ্রুপ বলতে পারেন, এটা একটা গ্রুপ, পরিষ্কার কথা। আপনার লস রিকভার করবে, ওদের কোনো যায় আসে না আপনার loss recovery হবে কি কী হবে, ওদের শুধু এটুকুনি যায় আসে যা আপনি বা আপনার থেকে কত টাকা তারা কামাতে পারবে। কেন সেটাই আমি বলবো। কারণটা হচ্ছে প্রথমেই যে আমি প্রথমে বললাম যে ফেমাস যে ইউটিউবার আছে তার যে একটা চ্যানেল আছে, সেই মানে তার না অবশ্যই তার ফেক চ্যানেল, তো সেইখানে অনেক রকমের ট্রেড আসছে, সেম ট্রেডটা সেম টাইমেই আর একটা গ্রুপে আসছে। বুঝুন তাহলে কতটা স্ক্যাম। সেম লেখা, সেম ট্রেড এবং সেম প্রাইস উল্লেখ করে অন্য একটা গ্রুপে সেমভাবেই আসছে। আমি তারপরে এটা বুঝলাম যে এটা তো ফরওয়ার্ড মেসেজ ছাড়া আর কিচ্ছু না, একই টাইমে একই মেসেজ আসছে, একই রকম ইমোজি দেওয়া, প্রত্যেকটা জিনিস সেম, এমনকি ফন্টগুলোও সেম। আমি তখন ভাবলাম যে জাস্ট এগুলো তো লোককে এক কথায় বোকা বানানো। তারপরে আরেকটু রিসার্চ করতে আরম্ভ করলাম, করতে করতে একটা জিনিস আমি খেয়াল করি, দুটো গ্রুপে দুটো রকম হচ্ছে। আমি দুটো গ্রুপেই জয়েন হয়ে রয়েছি, কিন্তু দুটো গ্রুপেই দেখতে পাচ্ছি দু রকমেরই বিষয় হচ্ছে। কীরকম? এইটাই ধরে নিন, ধরে নিন গ্রুপ এতে দিচ্ছে বাই, মানে ধরে নিন আমি কথার কথা বলছি চব্বিশ হাজার পাঁচশো কল বাই, ঠিক আছে। আর এক জায়গায় দিচ্ছে আর একটা বি নাম্বার গ্রুপ বা বি যে গ্রুপ আছে সেখানে দিচ্ছে চব্বিশ হাজার পাঁচশো put sell, sorry put buy. এবার আমরা কল কখন বাই করি? যখন আমরা চাই যে আমাদের ভিউ হবে মার্কেট ওপরের দিকে যাবে। আর আমরা পুট কখন বাই করি? যখন আমাদের ভিউ হবে মার্কেট নিচের দিকে যাবে। দেখুন এবার মার্কেট তো কোনো না কোনো একটা দিকে যাবেই, এটা তো সত্যি কথাই যে মার্কেট হয় ওপরে বা নিচে যাবে, অথবা সাইড ওয়াইজ থেকে যাবে বা কিছু একটা হবে। সাইড ওয়াইজ থেকে গেলে আপনাকে বলে দেবে যে সাইডওয়াইজ হয়ে গেছে মার্কেটে, স্টপ লস নিয়ে বেরিয়ে যাও। কিন্তু মার্কেট কোনো না কোনো একটা দিকে তো যাবে। যেই মার্কেট কোনো না কোনো একটা দিকে যাচ্ছে, ধরে নিন পুট সাইডেই গেল, মার্কেট নিচের দিকে পড়ে গেল, পুট সাইডে প্রাইসটা বেড়ে গেল, কল সাইডে স্টপ লস খেয়ে গেল, সঙ্গে সঙ্গে ওই যে যে মেসেজগুলো আছে সেগুলো ডিলিট হয়ে যাচ্ছে এবং পুট সাইডে দেখিয়ে দিচ্ছে, দেখুন টার্গেট এত, টার্গেট এত দান, মানে একশো পয়েন্ট ক্যাচ করা হলো, এই সমস্ত কিছু সমস্ত কিছু চলে আসছে। আপনাদেরকে এখানে একটা জিনিস বলতে চাই, এবার অনেকে বলবেন আমি এরকম গ্রুপে আমি ঢুকেছি, আমি প্রফিট করেছি, বা বলতে পারবেন না, অবশ্যই এগুলো হয় না। কেন আমি বলছি, যখনই এগুলো হয় দেখবেন যে এত প্রিমিয়াম গেছে যেই লেখে, তার আগেই ওই প্রিমিয়ামটা চলে গেছে, এটা আপনি দেখতে পারবেন। দেখুন একটা কথা বলি, ওইখানে একটা আপনিও জানেন একটা অপশানের প্রাইস ফ্র্যাকশনে একটা সেকেন্ডে কিন্তু একদম মোমেন্ট করে। ও যদি ওখানে লিখেও দেয়, ওই গ্রুপে যদি ওখানে লেখাও থাকে যে এত প্রাইসে চলে গেছে, আপনি একটা চিন্তা করে দেখুন, আপনি কি ওই প্রাইসে বেরোতে পারবেন? আপনাকে ধরে নিন টার্গেটও দিয়ে দিচ্ছে, আপনি কি ওই প্রাইসে বেরোতে পারবেন? নাও বেরোতে পারেন, আপনার সাইকোলজি নাও কাজ করতে পারে, আপনি প্রফিট দেখেও লস করে নিতে পারেন। কিন্তু এখানে সবথেকে একটা বিষয় বোঝার যে এই যে দুটো গ্রুপ যে তৈরি হয়েছিল, দুটো গ্রুপ কী করলো, এই দিক এ গ্রুপকে কী হলো, লস হয়ে গেল, বি গ্রুপের কী হলো, পুটের দিকের লোকজনের প্রফিট হয়ে গেল। তা কল গ্রুপের লস, পুট গ্রুপের প্রফিট। এবার যেই প্রফিট হলো, আপনি কি করলেন, এই টেলিগ্রাম চ্যানেলটাকে এবার বিশ্বাস করে নিলেন, না খুব ভালো টেলিগ্রাম চ্যানেল, আমাকে ভাই একদিনে পাঁচ হাজার টাকা প্রফিট করিয়ে দিয়েছে, আমি তো খুব খুশি, এটা আপনি মাথায় নিয়ে বসে থাকলেন। যখনই এটা আপনি মাথায় নিলেন, আপনি কি করলেন, তাদের যে প্রিমিয়াম ধরে নিন সাবস্ক্রিপশান আছে নশো নিরানব্বই টাকায় এক মাস, আপনি কী করলেন, ওদেরকে পে করলেন নশো নিরানব্বই টাকা এবং দিয়ে কী করলেন, তাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশান নিয়ে তাকে আপনাকে হয়তো একটা কোনো একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করিয়ে দিল। জয়েন করানোর পরে ভালো করে বুঝুন, জয়েন যেই করিয়ে দিল, সেই জয়েন করানোর পরে পরের দিন আবার ধরে নিন ওইখানে আবার ট্রেডটা দিচ্ছে, ওইখানেও কিন্তু সেমভাবেই দিচ্ছে। ওদের একটা গ্রুপ আছে, ধরে নিন একশোটা লোককে পঞ্চাশটা লোক পঞ্চাশটা লোক করে ভাগ করে রেখেছে। মানে ধরে নিন এবার যারা প্রিমিয়াম নিল, প্রিমিয়াম ধরে নিন এই পঞ্চাশটা লোকের মধ্যে, মানে পঞ্চাশটা লোক ধরে নিন প্রিমিয়াম নিয়ে নিল, যেহেতু পুটের দিকে পঞ্চাশটা লোক ছিল আমি পুরোটাই ধরে নিচ্ছি, বা চল্লিশটা লোক ধরে নিন প্রিমিয়াম নিয়ে নিল, ওই চল্লিশটা লোককে আবার ওরা দুই ভাগে ভাগ করে দিল, দিয়ে আবার এ গ্রুপ বি গ্রুপ। এবার এ গ্রুপে কী করলো, কল দিয়ে দিল বাই করতে, বি গ্রুপে কী করলো, পুট বাই করতে দিয়ে দিল। এবার যেই বি গ্রুপে পুট বাই করতে দিয়ে দিল, দেখা গেল সেই দিনকে আবার পুট যারা বায়ার ছিল তারা জিতলো, কল বায়ার যারা ছিল তারা হেরে গেল। পরিষ্কার কথা, মার্কেট নিচের দিকে ফল দিয়ে দিয়েছে, হেরে গেল। তখন আপনি কি মনে করবেন যে আগেরবার তো আমাকে প্রফিট দিয়েছিল, এবার হয়তো লস দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না। কিন্তু দেখা যাবে এই সাইকেলটাই কন্টিনিউয়াসলি রিপিট হতে থাকছে আর আপনার লসটা কন্টিনিউয়াসলি বেড়েই যাচ্ছে।
এটা আমি জাস্ট একটা কুড়ি চল্লিশে এক্সাম্পলে দিলাম। আমি বলতে চাইলাম এটাই যে একশো জনাকে ওরা আলাদা করে দুভাগে দুভাগে আলাদা করে ওরা ধরে নিন কল বাই করতে পঞ্চাশ জনাকে বলে, পুট বাই করতে পঞ্চাশ জনাকে বলে। এবার কেউ না কেউ তো প্রফিট করবেই, যারা প্রফিট করলো তারা বিশ্বাস করলো, তাদের মধ্যে ধরে নিন কিছুজন লোকেও এসে তাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশান নেয়, ধরে নিন একশো জনও এসে যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশান নেয়, আপনি একটু হিসাব করে বলবেন যে নিচে কমেন্টে জানাবেন যদি হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা করে তারা নেয় এবং প্রিমিয়াম সাবস্ক্রিপশানে তাদেরকে জয়েন করে এক মাসের জন্য, তাদের বারো মাসের ইনকাম কত হতে পারে, তাহলেই আপনি বুঝে যাবেন আমি কি বলতে চাইছি। তাদের কাছে এই ডেটাগুলো কারা দেয়? প্রচুর ব্রোকার যারা আছে তারা দেয়, আমরা এদিক ওদিক উল্টোপাল্টা নাম্বারে লগ ইন করে বেড়াই তারা দেয়। এই স্ক্যামগুলোতে পা দেওয়া বন্ধ করুন, ঠিক আছে? কারণ হিরো জিরো ট্রেড বা এই সমস্ত উল্টোপাল্টা ট্রেডের চক্করে পড়ে প্রচুর লোকে টাকা হারাচ্ছে। আমি পরবর্তী দিনে ভিডিওগুলোতে এই স্ক্যামগুলোকে আরও তুলে ধরবো, যাতে মানুষ একটু হলেও সচেতন হতে পারে। কারণ দেখুন, শিখুন তাও ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই সমস্ত কিছু চক্করে অন্তত পা দেবেন না, এতে আপনার টাকাটা পুরোপুরি চলে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করে জানাবেন কমেন্টে যে কেমন লাগলো, এবং যারা ট্রেডিং শিখতে চান তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যে ভিডিওগুলো আমি আগে আগে দিয়ে রেখেছি সেগুলো প্রত্যেকটা ভিডিওকে চেক করুন। আশা করি প্রত্যেকটা ভিডিও ভালো লাগবে এবং প্রত্যেকের মধ্যে শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভালো ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।